Good morning everyone, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি হচ্ছে টিফিন বানাতে। তো টিফিনে বানিয়েছিলাম হচ্ছে ডিম রুটি, মানে গোলা রুটি যেটা হোক একটা বলতে পারো। তো এখানে আমি তিনটে বানিয়ে নিচ্ছি আমাদের তিনজনের জন্য, মানে ভাই, আমার বর আর আমার জন্য। বরেরটা তো টিফিনে পাঠিয়ে দেবো, কারণ ও তো রয়েছে দোকানে। আর আজকের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছিলাম, ওয়েদারটা বেশ ভালো আজকে, খুব বেশি রোদও নেই, আবার এই যে একদম যে মেঘলা সেরকমটা নেই। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো। তো আমার এখানে যে দেখো বানানো হয়ে গেছে, আর রাইকেও আমার এখান থেকেই খাইয়ে দেবো, ও এটা বেশ খেতে পছন্দ করে, মানে যেহেতু এটা সস দিয়ে খায় তো ও সস খেতে খুব ভালোবাসে, তো এটা ও একটু একটু খায় আমাদের সাথে। তো চলো আমাদের টিফিন কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়া করি। তারপর আজকে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে বলতে সামনেই তো রথ, তো রথের জন্য বাড়িতে আর কি কিছু মানে লোকজন আর কি আসবে, তো ওই জন্য আমি আগে টিফিনটা বানিয়ে সবাইকে দিয়ে খেয়ে নিয়েছি। তো তারপরে এই যে দেখো এখানে এসেছি হচ্ছে ঘর পরিষ্কার করতে, মানে এই টুকটাক টুকটাক করে আর কি পরিষ্কার করছি, একদিনে তো সব পরিষ্কার করা হয় না। আর ঘরে মানে পরিষ্কার করা হয়, তবে প্রচুর মানে দু একদিন না মুছলে ইয়ে করলে প্রচুর নোংরা হয়ে যায়, যেহেতু আমাদের রোডের ওপরেই আর কি বাড়ি। এই যে দেখো কম্পিউটার টেবিলটা, তারপরে হচ্ছে এইখানে অডিও স্পিকারটা আছে, এইগুলো একটু করে আর কি পরিষ্কার করলাম। আর এই যে এই কভারগুলো সব চেঞ্জ করলাম, আর কভারগুলো একটু খেয়াল করে দেখো ভালো করে। আর ওই কর্নারটা বাকি থাকলো, ওটা মা পরে করে নেবে। আর আর এই কভারগুলো দেখো, এগুলো কিন্তু মায়ের হাতে বানানো, মা আগে বানাতো এগুলো, তো খুব সুন্দর ডিজাইনগুলো করা, তো ওইগুলোই দেখছিলাম। মা আগে সেলাই শিখতো, তো তখনই আর কি এগুলো বানিয়েছিল। তো যাই হোক, আমার এখানে মানে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে দেখো বাবা বাজার থেকে ইলিশ মাছ এনে দিয়েছিল সকালেই, তো সেটাই আর কি রান্না করছি। তো রান্না বান্নার দিকটা আজকে অনেকটা দেরি করেই হয়েছে, কারণ মাছটা ভেজেই আমি চলে এসেছিলাম এই যে এই নতুন ঘরে। তো নতুন ঘরে বলতে এই দাদাকে আমি ফেসবুক থেকে পেয়েছি, এনার দুর্গাপুরেই বাড়ি। তো ফেসবুকে ওনার কাজ দেখে আমার খুব পছন্দ হচ্ছিলো, তাই আমি ওখান থেকে ওনাকে যোগাযোগ করেছিলাম। তো তোমরা তো থাম্বনেল নিশ্চয়ই অলরেডি দেখেই নিয়েছো যে উনি কী কাজ করবেন। তো ফার্স্টে ওই যে দেখো রুল দিয়ে আগে এঁকে নিচ্ছেন। তো এত সুন্দর ড্রয়িংটা মানে করেছিল দেওয়ালের মধ্যে, পেন্টিংটা খুব সুন্দর হয়েছিল ডিজাইনটা। মানে আমরা ফোনে সত্যিই দেখছিলাম, ফোনে দেখেও আর কি মানে বিশ্বাসই করতে পারিনি যে এত সুন্দর কেউ হাতে আঁকা যায়।
তাই এই ঘরেই আর কি মানে বসেছিলাম যতক্ষণ না উনি আঁকছেন। তো যাই হোক, মানে দেখে তো আর কি মানে মানে মনেই হচ্ছে না যে ওটা হাতে আঁকা, মানে কেউ তো বিশ্বাসই করতে চাইছে না, সবাই ভাবছে হয়তো স্টিকার লাগানো। সেই জন্যেই আমার এই ভিডিওটা পোস্ট করা আর কি। আমি রিল ইয়ে সরি ইনস্টাগ্রামে আর কি অলরেডি আমি দিয়ে দিয়েছি মানে রিলসে যে উনি সত্যিই হাতে আঁকছেন জিনিসটা। তো খুব পছন্দ হয়েছে আমার, মানে আমাদের বাড়ির সবার প্রচণ্ড পছন্দ হয়েছে। যদিও একটু টাকাটা একটু বেশিই লেগেছে, কিন্তু সত্যি কাজ কিন্তু দারুণ হয়েছে। মানে ফোনে যতটা না ভালো লাগছে, সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগছে। তো আমি তো ফার্স্টে অন্য একটা ডিজাইন পছন্দ করেছিলাম, তো সেইটা বাদ দিয়ে আবার এটা সিলেক্ট করেছিলাম। তো এখন ওই দাদাটাও এসে বললো যে আপনি আগে যে ডিজাইনটা পছন্দ করেছিলেন সেটা কিন্তু ভালো লাগতো না, তো এই ডিজাইনটা মানে এই ময়ূরের ডিজাইনটাই বেশি ভালো লাগছে। তো তোমরাও জানিও কমেন্ট করে কেমন লাগছে। আর এদিকে ইলেকট্রিশিয়ান দাদাও আর কি চলে এসেছিলো কাজ করতে, তো ওকে আবার একটু মানে পরে আসতে বললাম, যেহেতু ওনার কাজটা কমপ্লিট হয়নি। আর দেখতেই পাচ্ছ পুরো খাটের ওপরে উঠেই ও কাজ করছে। আর ওইদিকে কিছু লাইট, তারপর ঝাড়বাতিটা এসছে, সেটাও লাগানো হবে। তাই ওকে বললাম যে দাদা আপনি চলে যান, আপনি বিকেলবেলা আবার আসবেন, দিয়ে লাইটগুলো লাগিয়ে দিয়ে যাবেন। মানে ঝাড়বাতিটা ছিল, আরও দুটো লাইট ছিল। তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। কেমন লাগলো অবশ্যই কিন্তু মানে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট করে। আমাদের তো নিজেদের তো খুবই পছন্দ হয়েছে ডিজাইনটা, আর দেখতেও প্রচণ্ড ভালো লাগছে। তো এই যে দেখো, এটা কিন্তু ছিল বিকেলবেলার ভিডিও। তো এই যে দাদা এসছে, তোমাদের বলেছিলাম যে লাইটটা পুরো খোলা এসছিলো, তো এই যে এখন ওইগুলোই আর কি লাগাচ্ছে। তো লাগানোর পর তারপর আর কি সেট করবে। আর এই যে দেখো, আমরা একটা ফ্যান অর্ডার করেছিলাম, যেহেতু আমাদের ফ্যানটা হচ্ছে ওই দিকটাই লাগানো আছে, আর এইদিকে ঝাড়বাতিটা লাগানো হবে, তো একটা ওয়াল মাউন্টিং ফ্যান লাগিয়ে অর্ডার করেছিলাম। তো এই ময়ূরের মাথার এখানটাই লাগাবো বলে, কিন্তু আর লাগাবো না, ওই ফ্যানটা আমরা দিয়ে এসেছি, দোকানে নিয়ে গেছে বাবা। তো ফ্যানটা ওখানে দিলে আর একদমই ভালো লাগবে না দেখতে। তো আর এদিকে তো আমি মানে আমরা আর কি এসিটা খুলে তো ওই ঘরে লাগিয়েই নিয়েছি, মানে এতদিন যেই ঘরে শুতাম সেই ঘরের এসিটা, তো ওই জন্য আর ফ্যানটার খুব একটা দরকার হবেও না, দরকার হলে পরে একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে নেব। তো এই হচ্ছে ভিডিও। তো এই যে হচ্ছে ঝাড়ের মানে ইয়েটা দেখো, কালারটা তিন চারটে কালার আর কি চেঞ্জ হয়, রেড, তারপরে ব্লু, তারপর হচ্ছে পিঙ্ক, হোয়াইট, গোল্ডেন, এরকম অনেকগুলো কালার রয়েছে। তো কেমন হয়েছে লাইটটা জানিও কমেন্ট করে। আর যদি তোমাদের দরকার পড়ে তো লিঙ্কটা অবশ্যই যদি কমেন্ট করতে পারো তো লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর এই যে দেখো এসিটাও লাগিয়ে নিয়েছি। আর এদিকে ড্রেসিং টেবিলটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো ড্রেসিং টেবিলটা বলতে ওটাই শুধু একমাত্র পরিষ্কারভাবে গোছানো হয়েছে, আর সেরকমভাবে কিছু গোছানো এখন অবধি হয়নি। বুঝতেই পারছো হয়েছে সবে কাজটা, সব কিছু তো হয় না গোছানো এত তাড়াতাড়ি। আর হয়েছে মনের মতো রুমটা অনেক দিন পর, অনেক দিনের ইচ্ছে ছিল করার। তো সবটা যদিও হয় না মনের মতো, সবটা পুরোটাই কি পাওয়া যায়, তো অনেকটাই হয়েছে করতে পেরেছি। আর অনেক কাজও এখনও বাকি রয়েছে, যেমন এখানে এই যে ব্লু কালারের বেডের ওপরের এই সাইডটায় অনেক মানে ছবি টবি লাগাবো, তারপর এইদিকে জানলায় হচ্ছে পর্দা লাগাতে হবে, আর এদিকে যে একটা র্যাক দেখছো র্যাকটা ওই যে এইটা পালিশ করাতে হবে, এটা কাঠের। তো এরকম করে আরও কাজ বাকি রয়েছে। একটা ওয়ার্ড্রব নেব, আমার আলমারিতে একটুও জায়গা নেই, তো এরকম করে এখন অনেক কাজ রয়েছে। তো এই যে দেখো এই জায়গাটা করে আর কি ছবিটা লাগাবো ওটাই দেখাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এই দিকের জানলাটা তো বন্ধ হয়ে গেছে, এখানে আর পর্দা দেবো না। আর ফ্রিজটা রাখতে হয়েছে, কিছু তো করার নেই, কারণ ফ্রিজটা রাখার আমাদের আর জায়গা নেই। তো এই হচ্ছে গিয়ে রুমটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই হচ্ছে রুম ট্যুরের ভিডিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।